মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে আপনারা স্কুলে ফিরে যান, আপনার মুখ্যমন্ত্রী রয়েছেন
কে ফিরহাদ হাকিম?
কলকাতার মেয়র,
যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন, 50% লোক উর্দুতে কথা বলবে বলেছিলেন, যিনি মমিনপুর ইকবালপুর গার্ডেন রিচকে বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামের হোতা। উনি একটু কম কথা বলুন, যত মুখ থেকে আওয়াজ কম বেরোবে ততই ভালো, ওনার জন্য মঙ্গল।
জঙ্গিপুরেও বলেছেন যে শুভেন্দু অধিকারী কিছু গিয়েছেন মানুষের বিপদে ফেলার জন্য।
জঙ্গিপুরে আমি গেছিলাম। আপনারা ইমাম মোয়াজ্জেমদেরকে নিয়ে আরও একটা চিটিংবাজ 21 সালে লিফলেট বিলি করতে এসেছিল মানিক মণ্ডল, তাকে নিয়ে গিয়ে ওখানে বাজার গরম করে করালেন। ওখানে এমএলএ কে জাকির হোসেন, এমপিকে খলিলুর রহমান, পৌরসভার চেয়ারম্যান কার, জেলা পরিষদ কার, সুতি, অমরপুর, ঔরঙ্গাবাদ, জঙ্গিপুর, আহিরন, একটা গ্রাম পঞ্চায়েত অন্য দলের আছে, সব আপনার দলের। আপনার মুখ্যমন্ত্রীর সময় ইমাম মোয়াজ্জেমরা বসে থাকে। পরিশেষে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিব Manoj Pant, Kolkata police commissioner Manoj বার্মাকে আবেদন এবং দাবি করছি, আগামীকাল মহাবীর জয়ন্তী, জৈন সমাজের বড় কর্মসূচি। আমিও কোলাঘাটে জৈন মন্দিরে আরতিতে আসব। আগামীকাল জমিয়ত উলেমা হিন্দ কলকাতার রামলীলা ময়দানে একটা সভা ডেকেছে। কালকে মহাবীর জয়ন্তী উপলক্ষে জৈন সমাজের অনেকগুলো বর্ণাঢ্য শোভাযাত্রা কলকাতায় বেরোবে। দয়া করে কালকের কর্মসূচির ডেট পরিবর্তন করার ব্যবস্থা করুন, যাতে এই রাজ্যে বসবাসকারী যাদেরকে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান সংখ্যালঘুর মর্যাদা দিয়েছে, আজকে মোদিজির আহ্বানে নবকর মহামন্ত্র 120টি দেশে উদযাপিত হয়েছে মহাবীর জয়ন্তী উপলক্ষে। যে মহাবীরজির তার সমস্ত স্মৃতি নতুন পার্লামেন্টে মোদিজি করেছেন। তারা যাতে কালকে কোনোভাবে তাদের মহাবীর জয়ন্তী ডিস্টার্ব না হয়, এই আবেদন আমি প্রেস মিডিয়ার মাধ্যমে কলকাতা পুলিশ এবং রাজ্যের প্রশাসনের কাছে জানাচ্ছি। সে জগন্নাথ দেব সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করতে, প্রথমত হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, ক্লিয়ার। আপনি বলছেন সব পুরীর মতো, পেড়া পাওয়া যাবে, গজা পাওয়া যাবে, ডেলি পতাকা বদলানো হবে। আপনার যদি দম থাকে, পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। আপনি পুরী যখন বানাচ্ছেন তখন গেটে লিখে দিন হিন্দু ছাড়া কাহারও প্রবেশের অনুমতি নেই, তাহলে বুঝবো যে আপনি পুরীর মতো আরেকটা ভাস্কর্য তৈরি করলেন।
দাদা মমতা করেছে লালবাজার অভিযান।
ভারতীয় জনতা পার্টি সব সময় এই ধরনের অত্যাচারের বিরোধী। আমাদের বিধায়করা স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বিধানসভায় এসেছিলেন, তারা খবর পেয়েই, যেহেতু কলকাতা পুলিশ বা মমতা পুলিশ এটা করেছে, লালবাজারে বিক্ষোভ দেখাতে গেছিলেন, তাদের ডেকে কথা না বলে তাদেরকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে জেলের ভেতরে ঢোকানো হয়েছে। তারা চাইলে কোর্টে পাঠাবেন, চাইলে রাখবেন, চাইলে সন্ধ্যার পরে মুক্তি দেবেন, সেটা পুলিশের ব্যাপার। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে সরকার এবং সরকারি দলের দ্বারা যে অত্যাচারিত হোক, রাজনীতির অঙ্ক ভোটের মারপ্যাচ না দেখেই ঝাঁপিয়ে পড়ি, ভবিষ্যতে পড়ব।
হলদিয়া।
বলছি আজকে যে সক্রিয় সদস্যদের যে সম্মেলন হয়েছে সেখান থেকে আগামী দিনে কি?
এটা 8-9 গোটা রাজ্যব্যাপী হচ্ছে,
হ্যাঁ,
আমাদের জেলাতেও সব জায়গায় হচ্ছে। এবং এটা তমলুক ব্লকে ছিল, এখানে 314 জন সদস্য হয়েছে, তাতে প্রায় 300-র কাছাকাছি অ্যাটেন্ডেন্স হয়েছে। 2-10 জন আসতে পারেননি, শারীরিক অসুস্থতার কারণ হতে পারে।
দাদা, কসবাতে শিক্ষকদের যে ডিআই অফিসে অভিযান ছিল, সেখানে পুলিশ যেভাবে মারধর করেছে, কি বলবেন?
একটাই কথা, লাঠি লাথি মারা সরকার আর নেই দরকার। শিক্ষকদের লাথি মারছে, ওই পুলিশটাকে তো এক্ষুনি সাসপেন্ড করা উচিত ছিল। উল্টে মনোজ বার্মার মতো একটা চামচা সিপি বলছেন আপনারা ভিডিওটা অর্ধেক দেখাচ্ছেন, একটু অংশের দেখাচ্ছেন, পুরোটা দেখাচ্ছেন না।
পুলিশ মন্ত্রী আজকে বেরোননি কেন? উনি তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কথায় কথায় বেরিয়ে বক্তৃতা করেন। আর আজকে বাজারটা খারাপ বলে মনোজ পন্ত আর মনোজ বর্মাকে এগিয়ে দিয়েছেন। আজকে বাজার খুব খারাপ, শিক্ষকদের এইভাবে লাঠিপেটা করছেন আপনার পুলিশ। আর জঙ্গিপুরে টেবিলের ভিতরে লুকছেন, শাটার নামিয়ে দিচ্ছেন, বলছে শাটার খুলবেন না। এই হচ্ছে বাংলার পুলিশের অবস্থা।
পুলিশের আরেকটু কি সংযুক্ত হওয়া উচিত ছিল? পুলিশের আরেক।
दीजिए, मैं रिक्वेस्ट करूंगा तोड़फोड़ का, आगजनी का और पब्लिक का प्रॉपर्टी, पर्सनल और गवर्नमेंट प्रॉपर्टी, इसको जो कर रहा है अपना आदमी, पुलिस के ऊपर आक्रमण कर रहा है, गाड़ी जला रहा है, एनएच ब्लॉक कर रहा है, ये सब बंद कीजिए। पहले ये सब बंद कीजिए और बाकी देश का कानून सबका मानना पड़ेगा। सरकार और चीफ मिनिस्टर ने सीएए को गैर कानून बता दिया, नहीं चलेगा यहाँ। सीएए तो इम्प्लीमेंट हो गया। बंगाल से 100 से ज़्यादा आदमी को सिटीजनशिप का सर्टिफिकेट भी मिल गया। ममता बनर्जी बोला था ट्रिपल तलाक नहीं चलेगा, वो तो कानून हो गया। ये भी कानून हो गया, राष्ट्रपति मैडम का असाइनमेंट हो गया और गैजेट नोटिफिकेशन हो गया। आज से कानून लागू है। एक चीफ मिनिस्टर के नाते ये भाषण नहीं है, ये भाषण अपने वोट बैंक को रक्षा करने के लिए तुष्टिकरण का राजनीति से उन्होंने ये भाषण दिया है।
उधर जॉबलेस टीचर के लिए पुलिस लाठीचार्ज।